তো হে হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই যে কথাটা বলবো mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু একটা সমস্যায় পড়লো, মানে জেমি ম্যাকলারেনই কিন্তু সমস্যায় পড়লো, কিন্তু বোঝা গেছে এইটা। তো সমস্যাটা কি, আমি কেন সমস্যার কথা বলেছি? তো গতকাল যখন মানে প্র্যাকটিস চলছিল, প্র্যাকটিস সেশন চলছিল mohunbagan গ্রাউন্ডে, তো সেখানে কিন্তু প্র্যাকটিস শুরু হওয়ার 10 মিনিট পর, প্রায় 10 মিনিট প্র্যাকটিস করেছিল কিন্তু Jamie Maclaren. তারপরে কিন্তু মেডিকেল রুমে চলে আসে। সেখানে কিন্তু কিছু সুস্থতার জন্য মেডিকেল নেওয়ার জন্য কিন্তু মেডিকেল রুমে আসে এবং রেস্ট ফেস্ট নেয়। তো কিন্তু বোঝা যায়নি যে তার কি কোনো আবার চোট লাগলো, কোনো শরীরে অসুবিধে হচ্ছে, নাকি কোনো ব্যথাটা এখনও পর্যন্ত সে পুরোপুরি সেরে ওঠেনি, এখনও কন্টিনিউ করতে পারছে না। তো এই জিনিসটাই কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি বোঝা যায়নি। তো ওই কারণেই কিন্তু আমি বলছি mohunbagan শিবিরে জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু একটা সমস্যা, যে তাকে কেন দেখা গেল মেডিকেল রুমে, মানে 10 মিনিট পর তাকে কিন্তু মেডিকেল রুমে দেখা গেছে, তারপরে কিন্তু তাকে আর প্র্যাকটিস সেশনে দেখা যায়নি। এটাই কিন্তু চিন্তার বিষয়। তো যাই হোক, Jamie Maclaren কিন্তু একটা অসাধারণ প্লেয়ার, এখনও পর্যন্ত পারফরমেন্স mohunbagan এর হয়ে একটাও ম্যাচ খেলেনি, দিতে পারেনি। আইএসএলের ফার্স্ট ম্যাচ থেকে খেলার কিন্তু প্রচুর পরিমাণে তার ইচ্ছা। তো এই জিনিসটা পুরোপুরি আপডেটটা আমার কাছে ফার্স্ট ফার্স্ট এসে গেলে তোমাদের কিন্তু জানিয়ে দেবো যে Jamie Maclaren কেন গতকাল যে প্র্যাকটিস সেশন ছিল সেখান থেকে আবার 10 মিনিট পর রুমে চলে যায়, মেডিকেল রুমে। তো যাই হোক, এই আপডেট ছিল। এরপরে যে আপডেটটা আছে সেটা হচ্ছে mohunbagan এর প্রাক্তন প্লেয়ার প্রীতম কোটালকে নিয়ে। প্রীতম কোটাল কিন্তু একটা বড় মন্তব্য করেছে। তো প্রীতম কোটাল মন্তব্যটা কি, তো নিশ্চয়ই তোমরা জানো প্রীতম কোটাল mohunbagan এর শিবিরে আসার কথা ছিল। প্রীতম কোটাল জানতো যে আমি mohunbagan শিবিরেই যাচ্ছি, যোগদান করছি, কারণ ডিলটা সোয়াপ ডিল হওয়ার কথা ছিল দীপক টাংরির সঙ্গে, কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট দীপক টাংরিকে ছাড়তে চায়নি এবং সোয়াপ ডিলটা পুরোপুরি নিশ্চয়ই জানো তোমরা ক্যান্সেল হয়ে গেছে এবং পুরোপুরি ক্লোজ হয়ে গেছে। এবং প্রীতম কোটালের সঙ্গে mohunbagan এর যে কথাবার্তা চলছিল সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রীতম কোটাল mohunbagan শিবিরে আর আসার কোনো চান্স নেই, এবং চান্স নেই বলেই কিন্তু বললো mohunbagan শিবির, কিন্তু প্রীতম কোটাল বললো mohunbagan শিবির আরও কিন্তু সাহসী মনকথা নিতে পারতো, আরও সাহসী হলে ভালো হতো। তো এরমই কিন্তু কিছু একটা পোস্ট করেছিল। তারপরে কিন্তু নিজের ইনস্টাগ্রাম আইডিতে তার যে কেরালার হয়েই যে খেলবে, তার কিন্তু কেরালার জার্সি পরে যে প্র্যাকটিসে নেমেছে তার কিন্তু একটা পোস্ট করে দিল। তো এই পোস্টটা দেখেই বোঝা যাচ্ছে প্রীতম কোটাল কিন্তু mohunbagan শিবিরে আসার রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেল এবং সে কিন্তু কেরালার হয়েই প্র্যাকটিসে নেমে পড়লো। কারণ আইএসএল শুরু যতক্ষণ না হচ্ছে শুরু, এই ISL শুরু হয়ে গেলেই কিন্তু আর কিন্তু কেউ কোনো প্লেয়ার নিতে পারবে না। এবং সেই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু mohunbagan Pritam কোটালকে আবার টার্গেট করতে পারে। এবং Pritam Kotal যদি ভালো পারফরমেন্স দেয়, কেরালা কিন্তু Pritam কোটালকে কোনো রকমই আর ছাড়তে চাইবে না। এটাই হচ্ছে ব্যাপার। Pritam Kotal কিন্তু এই মন্তব্যই কিন্তু করে গেছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan কোচ জোসে মলিনাকে নিয়ে। mohunbagan কোচ জোসে মলিনা কিন্তু বড় একটা সম্মান পেল। তো সম্মানটা কি? তো mohunbagan শিবিরে কিন্তু টিচার্স ডের দিন প্রতিটা কোচকে কিন্তু সম্মান জানানো হয়, আর বেসিক্যালি সব থেকে ভালোভাবে সম্মান জানানো হয় mohunbagan এর হেড কোচ জোসে মলিনাকে। তো তোমরা অনেকেই বলতে পারো টিচার্স ডে অনেকদিন হয়ে গেছে, জিনিসটা হয়ে গেছে, তুমি কেন আজকে বলছো? তো ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা কিন্তু অনেকেই কিন্তু ভিডিও করে এখনও বলেনি, তো এটা আমার বলা উচিত ছিল এবং ভিডিওতে দেওয়া উচিত ছিল, সেজন্যই কিন্তু আমি দিচ্ছি। এবং দেরি হোক যাই হোক, এটা কিন্তু সম্মান অবশ্যই জানানো হয়েছিল জোসে মলিনাকে হেড কোচ, সেটাই কিন্তু জানাচ্ছি। mohunbagan উত্তরীয় থেকে শুরু করে সব রকম গিফট এবং কলকাতা ব্রিজের একটা ফটো কিন্তু তৈরি করে দেওয়া হয়েছিল। অসাধারণ একটা এম্বিয়েন্স তৈরি হয়েছিল এবং mohunbagan সমর্থকরা প্রতিটা কোচকে কিন্তু প্রচুর পরিমাণে সম্মান জানিয়েছে mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে বেসিক্যালি সবথেকে ভালোভাবে সম্মান জানিয়েছে mohunbagan এর হেড কোচ জোসে মলিনাকে। তো এই আপডেট ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এইটুকুই রাখছি। ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ দুর্দান্ত আপডেট কিন্তু তোমাদের শেয়ার করেছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। 5000-এর দিকে কিন্তু খুব দ্রুত আমি এগিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও আমার Khelar Khobor চ্যানেলে 5000 সাবস্ক্রাইবের। তো যাই হোক, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।